আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে আমি মিষ্টি কুমড়া কাটিয়ে রাখছি, আলু আর এখানে মাংস ভিজাতে রাখছি। আমি রান্না শুরু করে দেবো একটু পর, সবাই আমার পাশে থাকুন। এখানে মিষ্টি কুমড়ার জন্য শুকনো মরিচ, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ দিচ্ছি। এগুলো বোনা হয়ে গেছে, আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। তো মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে অনেক মজা হয় কিন্তু। আমি এক চামচ পরিমাণ এক চামচ হলুদ দিছি, দেড় চামচ আমি ধনিয়ার গুঁড়া দিছি, আর অল্প একটু লাল মরিচের গুঁড়া দিছি, আর লবণ দিছি পরিমাণ মতন। তো আমি মরিচটা একটু কষাইনি, তারপর মিষ্টি কুমড়াটা দেব। তো মরিচ কষানো শেষ, আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া একটু কষা হোক। মাংস রান্না করার জন্য আলু আর পেঁয়াজ, গরম মশলা আমি একটু ভুনা করতেছি। তারপর এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দুই চামচ আদা রসুন বাটা দিলাম। এখানে আমি দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, একটু পানি দিই, কারণ এখানে পুড়ে যাচ্ছে মশলাটা, সেই কারণে। তারপর এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিলাম। এগুলো কষা হোক, তারপরে আমি মাংসটা দেবো। মিষ্টি কুমড়াটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিই, হয়ে যাচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এখন মাংসটা একটু কষা হোক, তারপরে আমি ঝোলটা দেবো মাংসতে। এখন গরম পড়তেছে, একদম মরিচ কম খাওয়া হচ্ছে, সবগুলা তরকারি পাতলা করে করে রান্না করা হচ্ছে। তো মিষ্টি কুমড়াটা হয়ে গেল। মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে অনেক মজা হয় কিন্তু। মাঝে মধ্যে এরকম রসুন ফোড়ন দিয়ে, জিরা ফোড়ন দিয়ে এভাবে আমি মুরগি অনেক সময় রান্না করি। তো আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। এখন আমি এগুলা তেলগুলা দিয়ে দিচ্ছি। তো আমার মতন কারা কারা করেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। অনেক কালারটা সুন্দর হয়ে যায়, খেতে অনেক মজা হয় কিন্তু এভাবে করলে। একটু পানি দিই। আমার রান্না বান্না শেষ সবগুলা। আমার এখানে জানালা, এখানে কাজ চলতেছে।
আমার ভাত রান্নাও শেষ, ভাত রান্নাও হয়ে গেল, সব কিছু শেষ আমার এখন। তো আজকের মতন ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।